হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজ আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব দক্ষিণ পশ্চিম অঞ্চলের পটুয়াখালীবাসীর জন্য বহুদিনের প্রত্যাশিত একটা ব্রিজ। এটার নাম হয়েছে পায়রা ব্রিজ বা পায়রা সেতু। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আমাদের নিয়মিত নতুন নতুন ভিডিও দেখার জন্য। এটা হচ্ছে মূলত পায়রা নদীর উপরে নির্মিত, তাই এই নদীর নামকরণ করেই করা হয়েছে। আর এই ব্রিজটা বেশি একটা যে বড় সেটা না, কিন্তু এই ব্রিজটা হয়েছে দেখতে খুবই সুন্দর। আর হলো একটা সময় ছিল যে যখন এখানে ব্রিজ ছিল না তখন ফেরি ছিল, তো তখন পটুয়াখালীবাসীর জন্য অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার ছিল। যারা ফেরি রোডে চলাচল করেছেন তারা বুঝতে পারছেন ভোগান্তিটা কতটা। তো অবশেষে পটুয়াখালীবাসীর জন্য ভোগান্তির সমাপ্তি হলো। আর হলো যে এখানে পায়রা বন্দর করা হয়েছে, তো বন্দর থেকেও যে গাড়িগুলো ব্যবহার করবে তারাও ওই ব্রিজটা ব্যবহার করতে পারবে স্বাচ্ছন্দ্য বোধে। তো অবশেষে আসলে অনেকটাই ভালো হয়েছে সবার জন্যই। তো আর ব্রিজটা করা হয়েছে মূলত চিটাগাংয়ের কর্ণফুলীর যে ব্রিজটা আছে ওটার আদলেই করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু।